এই জন্য আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এরকম একটা সত্তা যিনি তার রাসূলকে পাঠাইছি বিল হুদা। হুদা মানে কি? হুদার ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, হুদা কা মানা আই বিল কোরআন। হুদা মানে হলো আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে পাঠাইছে কোরআন দিয়া, সুতরাং তোমরা কোরআনকে মোহাব্বত করো, কোরআনকে তোমরা ভালোবাসো, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। কারণ কোরআনকে যদি মোহাব্বত করতে পারো আর কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারো, এই কোরআন কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে সুপারিশ করে করে আল্লাহর তরে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার হলো কোরআন দিয়া পাঠাইছে, আর দুই নাম্বার হলো ওয়া দীনিল হক। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সত্য একটা ধর্ম দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। সত্য ধর্ম মানে হলো ইসলাম। আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম কেবলমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য না, কোনো ধর্ম কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনোনীত না। একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, মনোনীত ধর্ম কেবলমাত্র ইসলাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা ইসলামকে আঁকড়ে ধরো, ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। পরিপূর্ণভাবে কিভাবে ঢুকবা? তফসির কারকরা বলেন, তফসির কারকরা ব্যাখ্যা দিয়ে বলেন, তোমরা একেবারে তোমাদের মাথার চুল কাটা থেকে একেবারে পায়ের নখ কাটা পর্যন্ত সমস্ত বিষয়ে তোমরা ইসলাম অনুযায়ী করবা। তোমরা ব্যবসা করবা ইসলাম অনুযায়ী করবা, তুমি কাজ করবা তুমি ইসলাম অনুযায়ী করবা, তুমি চাকরি করবা ইসলাম অনুযায়ী করবা। তোমার সমস্ত কিছু তুমি ইসলামের অনুযায়ী যদি করতে পারো, তাহলে তোমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে নেকি দান করবে। আর ইসলাম ছাড়া যদি আমরা নেক আমলও যদি করি, এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। যে আমি নামাজ আদায় করলাম, নামাজ পড়া এটা ভালো কাজ, কিন্তু আজকে জুমার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জুমার দিন তোমরা জুমার নামাজ পড়বা 2 রাকাত। এখন কোনো মানুষ যদি মনে করে যে না 2 রাকাত পড়তাম না, আমি 3 রাকাত পড়বো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে কিন্তু সওয়াব হবে না, সওয়াবের বিপরীত কিন্তু গুনাহের কাজ হবে। এই জন্য প্রত্যেকটা কাজ যদি আমরা ইসলাম অনুযায়ী করতে পারি, তাহলে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে নেকি দিবে। আর ইসলামী গণ্ডি ছাড়া যদি আমরা কোনো ভালো কাজও যদি করি, আর এই ভালো কাজ যদি ইসলামের গণ্ডির ভিতরে যদি না পড়ে, তাহলে ওই কাজ আমরা কিয়ামত পর্যন্ত করতে পারবো, বিনিময়ে কোনো নেকি কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবে না।
এই জন্য ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিছে, এই জন্য কোরআনকে সবাই আঁকড়ে ধরা, কোরআন শরীফকে সবাই আঁকড়ে ধরা, কোরআনকে মোহাব্বত করা, কোরআনকে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যেই ব্যক্তি কোরআন শরীফ দেখা যায় কোরআনকে আঁকড়ে ধরবে আর কোরআন শরীফ তেলাওয়াত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াতকারীর আমলনামার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন 10টা নেকি দান করে। সুবহানাল্লাহ। এখন একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেলাওয়াত করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে নাও পারে, কোরআন শরীফ যদি কান দিয়া শ্রবণ করে, শুনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনার কারণেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামার মধ্যে 10টা করে নেকি দান করে। বলেন সুবহানাল্লাহ।